গত 8 তারিখে আনন্দবাজার পত্রিকায় একটা খবর বেরিয়েছিল, এই গত 8 তারিখ 8ই মার্চ, যে বেঙ্গালুরুতে, কর্ণাটকের বেঙ্গালুরুতে তীব্র জলসংকট দেখা দিয়েছে। সরকারের নির্দেশ, ওখানে জল অপচয় করলে 5000 টাকা জরিমানা দিতে হবে। তাহলে জল সমস্যা কোথায় যাচ্ছে সেটা আমরা বুঝতে পারছি। ছোট্ট ছোট্ট ঘটনা যেগুলোকে আমরা দিন মনে করি না, কিন্তু সেগুলো দিন। যেমন এই গতকাল জুমার সময় ছুটি ছিল, মসজিদে নামাজ পড়তে যাচ্ছি, দেখলাম আমাদের ওখানে যে শালুকপাড়া মাদ্রাসা আছে তার দেওয়ালে, শেষ করে দিন, সে দেওয়ালে জনস্বাস্থ্য কারিগরি বিভাগ পশ্চিমবঙ্গ সরকারের ওখান থেকে একটা প্রচারের আকারে একটা মানে লেখা দেওয়া হয়েছে আর কি, লিখে দেওয়া হয়েছে মাদ্রাসার দেওয়ালে যে জল সঞ্চয় করবেন, জলের অপচয় করবেন না, জলের কল খোলা রাখবেন না। আর এই গত 8 তারিখে আনন্দবাজার পত্রিকায় একটা খবর বেরিয়েছিল, এই গত 8 তারিখ 8ই মার্চ, যে বেঙ্গালুরুতে, কর্ণাটকের বেঙ্গালুরুতে তীব্র জলসংকট দেখা দিয়েছে। সরকারের নির্দেশ, ওখানে জল অপচয় করলে 5000 টাকা জরিমানা দিতে হবে। তাহলে জল সমস্যা কোথায় যাচ্ছে সেটা আমরা বুঝতে পারছি, কিন্তু এটা নিয়ে আল্লাহর ওলিদের কি চিন্তা ভাবনা? প্রথমে মহান বিশ্ব নবীর কাছে ফিরে যাই। সেই 1500 বছর আগে উনি কি বলেছিলেন? যে জলের অপচয় করো না, পানির অপচয় করো না, অজুর সময় পানির অপচয় করো না, যদিও তোমরা সমুদ্রে অজু করো। আর আজকে 2024 সালে এসে জল অপচয় করলে জলের জন্য তার জন্য জরিমানা দিতে হবে। আর আমি শুনেছি এটা হযরত জি কুদ্দিসা সিররুহ, মানে কেউ হয়তো কোনো একটা জায়গায় পানি ছিল এমনি ফেলে দিয়েছিল, তো হযরত জি বললেন যে পানিটা ফেললে কেন? আরে ওটা তো একটা গাছে দিয়ে দিলেই তো জলটা অপচয় হতো না, পানিটা অপচয় হতো না, তুমি একটা গাছকে দিয়ে দাও, গাছের তো পানির প্রয়োজন। তাহলে তার চিন্তা, তার ধীশক্তি, তার মেধা কোথায়? তো এই যে জলের অপচয় বন্ধ করা, এটা দিন জলসার মঞ্চে, মজলিসে জল অপচয় করা যাবে না, পানি অপচয় করা যাবে না।
এটা প্রচার করাও দিন, এটা প্রচার করাও ইসলাম। সেটাই আল্লাহওয়ালাদের কাছ থেকে, আল্লাহর ওলিদের জীবনী দিয়েই শিখতে হবে। সুতরাং একটাই কথা আমাদের এখান থেকে শিখে নিতে হবে, যদি আমরা আল্লাহওয়ালা হতে চাই, দিনদার হতে চাই, এই দিন আল্লাহওয়ালা দিনদার যারা অকপট খোদাপ্রেমিক, হযরতজি যাদের রেখে গেছেন হযরতজির পরে, তাদের সান্নিধ্যেই সম্ভব, অন্য কোনোভাবে সম্ভব নয়। খেজুরওয়ালার কাছেই খেজুর পাওয়া যাবে, মুড়িওয়ালার কাছেই মুড়ি পাওয়া যাবে, আর আল্লাহওয়ালার কাছেই আল্লাহ পাওয়া যাবে। এইটুকু আমাদের শিক্ষা হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।